Hi, hello everyone, welcome to Simple North East Girl channel page. I hope you all are doing very well. তো আজকের ব্লগটা হতে চলেছে বাংলায়। বাংলায় আমি তখনই ব্লগ করি যখন আমার আগরতলার কিছু শেয়ার করার থাকে। তো এটা ডেলি লাইফ ব্লগ। তো আজকে চলে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো বাড়িতে আমার ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ সময় অনেকটাই কম ছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। এটা হচ্ছে গুরুজি কনফারেন্স হলের সামনে দাঁড়িয়ে আছি। তো গুরুজি কনফারেন্স হলে বিয়েটা হচ্ছে। তো এখানে আমাদের আজকের জড়ি ফটোশ্যুট করাচ্ছিল। তো খুব মিষ্টি লাগছিল দুজনকে।
মিমি বসে আছে।
তো এখন আমরা চলে এসেছি কিছু স্ন্যাক্স খাওয়ার জন্যে। তো স্প্রিং রোলটা আমি প্রথমবার ট্রাই করছিলাম, ভালোই লাগছিল। আমি এই ফার্স্ট টাইম স্প্রিং রোল খাচ্ছিলাম। আর এখানে আমার husband chicken pakora and veg pakora নিয়ে এসেছিলো আমার জন্য। How sweet. তো পাকোড়া খাওয়া দাওয়া করার পর এখানে চলে এসেছি দান দেখার জন্যে। তো এখানে সবাই বসে আছে, ফ্যামিলি মেম্বার। তো এটা হচ্ছে মিমির একটা কাজিন সিস। আর এখানে শিব বসে বসে গেম খেলছে। আর ওরা দুজন এখানে দুষ্টুমি করতে চলে এসেছে, আমাকে আবার সাথে নিয়ে এসেছে। যাই হোক, তো এখন ডিনার করতে চলে যাব। তো tata, bye bye, see you another vlog everyone. আজকের ব্লগটা আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। Bye bye, thanks for watching.